ঘটনা কি?
জানি না।
তুমি জানো না, আমি ইচ্ছা করলে তোমার চুলকানির মলম লাগাই দিবার।
চল কাকা, ওদের চুলকানি মলম না, ওদের আরো কিছু তো লাগাতে হবে।
আমি নেক্সট ভিডিওতে ওদেরকে রোস্ট করছিলাম, এজন্য ওরা আমার কমেন্টে এসে গালাগালি করছে। আমি মানে চাই নাই ওদেরকে রোস্ট করতে, আমি আবার ওদেরকে নিয়ে রোস্ট করবো। ওইটা তো আমি ফাইজলামি করে বানাইছিলাম, এবার আমি ওদেরকে সিরিয়াসলি রোস্ট করব। শুধু আমি একা না, এবার আমার সাথে আমার মামাও আছে। আমার মামাও ওদেরকে নষ্টামির, ওদের মানে নষ্টামির ভিডিও রোস্টে যোগদান করেছেন। দেখবো আজকে ওরা কিভাবে।
এই সময় কম, শুরু করো।
সময় তো আমাদেরও কম কাকা, আমরা তো তাড়াতাড়ি চাই দর্শকরা এই ভিডিওটা দেখুক ওরা কিভাবে ভাই বোনেরা নষ্টামি শুরু করছে। ভাই বলে মিষ্টি খাইবো না।
মিষ্টি তো আমি তোরে খাওয়াইমু আমার ক্যাত কুতুর নিচে নিয়া।
নিজের চুলেই তেল দেই না, আর তুমি ভাবলে কিভাবে যে আমি তোমাকে তেল দিয়ে চলবো?
তোর তো টাকাই নেই,
তুই চুলে কিভাবে তেল দিবি ভাই?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আরে তোর ঘুম কি করবো আমরা, তুই তো আমাদের মতো ছেলেদের যেইভাবে ঘুম কাইরা নিছস, তোরা ভাই বোন টিকটকে আইসা।
বলো কি, তুমি সত্যি বলছো?
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা,
তুমি কোন শহরের প্রতিবন্ধী গো লাগে উড়া দুরা,
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া।
এই দুজন আবার কবে পাবনা মেন্টালের ছাড়া পাইলো ভাই?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে।
আমি সঠিক, ওদের মিক্তি বেরাম হচ্ছে।
আমি ভাত খেয়েও দেখেছি, রুটি খেয়েও দেখেছি,
তারপর তুমি কি খেয়ে দেখেছো?
কিন্তু শান্তি তো বয়ফ্রেন্ডের মাথা খেয়েই লাগে।
যে কোনটা খেয়ে দেখেছো সেটা দর্শক ভালো করেই জানে আপু।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যার কি হলো, তুমি তো সারাদিন টিকটকে আইসা তোমরা ভাই বোন যা শুরু করো, তোমার লজ্জা বলতে কিছু থাকার তো কথা না।
সে আমায় ভালোবেসে ডাকে, পড়েছি বড়।
স্যার ও যা বলছে সব মিথ্যা কথা।
আমার টুলু টুলি ভাবি গো, আমার
ভাই, আগে তো জানতাম এটা তোর বোন লাগে, তোর ভাবি হইলো কিভাবে?
ওইটা নাকি ওর রঙ্গিলা দেওরা লাগে, তার মানে তোর ওইটা ভাই লাগে না? না।
দেখো বস, প্রথম গোলাপ তুলতে গেলে তুলতে হয় সাদা, আর প্রথমবার ভালোবাসতে গেলে বলতে হয় দাদা।
ও, তার মানে ও তোমার ভাই না, ও তোমার প্রেমিকা।